আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছে। তো এই তো নতুন একটা দিনে হচ্ছে আমি একটা vlog নিলাম। তো আজ হচ্ছে হালকা রান্না করলাম আর কি। তো এই তো সকালবেলা অনেক বেজাল, মানে রান্নাটা করতে অনেক বেজাল, নারকেল করিয়ে নারকেল ব্লেন্ড করলাম। তারপরে হচ্ছে যে আমাদের দেশে মানে এটাকে টান কচু বলে, তো কচুটা হচ্ছে কেটে আবার সিদ্ধ করতে হয় আর কি। সিদ্ধ করে মানে পানিগুলো ফেলে দিয়ে আবারও নতুন পানি দিয়ে ধুয়ে তারপরে হচ্ছে ব্লেন্ড করলাম আর কি। আসলে এটা সিদ্ধ করে পানিটা ফেলে দিলে খাবারটার টেস্ট অনেক বেশি হয়। অনেকে পানিটা ফেলে দেয় না, কিন্তু এই পানিটা ফেলে দিলে স্বাদটা হয় আর কি। তো এই তো মানে ব্লেন্ড করার পর মানে নারকেল ব্লেন্ড করে তারপরে সেই ব্লেন্ডারে হচ্ছে আমি আবার কচুটা ব্লেন্ড করছি। তো এটা রান্না করতে মানে এই ভেজাল আর কি, নারকেল ছাড়া ভালো লাগে না। অনেকে আবার ডাল দিয়ে করে, কিন্তু আমরা হচ্ছে নারকেল দিয়ে করি আর কি। তো এটা খেতে মানে সবাই অনেক চয়েস করে, মানে আমাদের বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে। একদম মাখা মাখা করে এটা রান্না করা হয়। তো এটা দিয়ে মানে সেদিন আর অন্য তরকারি লাগে না, এটা দিয়ে খাওয়া যায়। তো একে একে মানে ব্লেন্ড করে নিচ্ছি। মানে এখানে হচ্ছে দুইটা কচু দুইটা ডগা ছিল আর কি, মানে বেশি দিলে অনেকগুলো হয়ে যাবে, তো অনেক কে খাবে অনেকগুলো, তো আর খাওয়া হবে না। তো দুইটা দিলে মোটামুটি অনেকটুকু হয়ে যায় আর কি, একদিন সারাদিন মোটামুটি চলে যায় আর কি। তার সঙ্গে একটু ছোট মাছ কিংবা মাছ ভাজি হলেই চলে যায়। আসলে প্রত্যেক দিন তো মানুষের বাড়ি খাবার খেতে ভালো লাগে না, তো মাঝে মাঝে এই ধরনের খাবারগুলো খেতে আর কি মুখে রুচি নিয়ে আসে। তো এই তো এটা বসিয়ে দিলাম। হলুদ আর কাঁচামরিচ দিব এখানে, মরিচ বেশি জালও মানে চলে না আর কি। তো লবণ হলুদ দিয়ে বসিয়ে দিলাম। তারপর হচ্ছে কাঁচামরিচ দিব, আর হচ্ছে মানে রসুন বাটা অল্প একটু, জিরা বাটা আদা বাটা অল্প একটু দিব। তো সব কিছুই আমার দেওয়া হয়ে গেলো। তো হচ্ছে আগের দিনের বেঁচে যাওয়া মাছ রয়ে গেছে আর কি, তো ছোটো বাইং মাছ, তো এই মাছটা দিয়ে দিলাম আর কি। তো এই ভেজালটা আমার কম হলে, যেহেতু অনেকগুলো মাছ ছিল, তো খাওয়ার পরে এতটুকু বেঁচে গেছে। তো আগের দিনের বেঁচে যাওয়া মাছ দিয়ে হচ্ছে এই রান্নাটা করা হয় আর কি। আসলে এটা অনেক সুস্বাদু হয় নারকেল দেওয়াতে, এর মানে স্বাদটা অনেক বেড়ে যায়, হলে হয়ে যাবে। এখানে আবার ফোড়ন দিতে হয় না। তারপরে এই তো ছোটো মাছ রান্না করবো আর কি, টমেটো দিয়ে। তো আমরা ছোটো মাছ বলতে কাসকি মাছটাই খেয়ে থাকি, অন্য কোনো ছোটো মাছ তেমন খাওয়া হয় না। তারপর হলুদ মরিচ টমেটো কাঁচা মরিচ রসুন কাটা রসুন বাটা দিয়ে এটা মাখিয়ে হালকা হাতে মোছা পানি দিয়ে বসিয়ে দিলে এটা হয়ে যেত। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।